দর্শক, সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখাচ্ছি কিচেন বার বা ডিশওয়াশ বার কিভাবে তৈরি হয়, কিচেন বার তৈরিতে কি কি মেশিনারিজ প্রয়োজন হবে, কি কি কেমিক্যাল দিয়ে ডিশওয়াশ বারগুলো তৈরি হয়, তার সব কিছুই আমাদের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি ডিশওয়াশ বার কিভাবে তৈরি বা উৎপাদন করবেন। প্রথমেই মিক্সচার মেশিনের মধ্যে ডিশওয়াশ বার তৈরিতে প্রয়োজনীয় সকল কেমিক্যালগুলো প্রদান করা হচ্ছে। Limestone, china clay, soda ash, calcium carbonate, STPP, gum, CMC, EDTA, colour, polymer, পানি, ল্যাপচা, পারফিউম ইত্যাদি সমস্ত কেমিক্যালগুলো এই মিক্সচার মেশিনে।